নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও কোনো মাইক সেটের নয়, আজকে বরং আমার এই ডিজি, এই যে দুটো ডিজি রাখা আছে, একটা পনেরো কেবি একটা পঁচিশ কেবি। এই যে নাম লেখা কাজ চলছে, এই যে নাম লেখা কাজ চলছে। কৃষ্ণ ইলেকট্রিক প্রোপাইটার সুবীর মোদি, পানবল্লভপুর মাখন্ড। এই যে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে। ইউটিউব চ্যানেলে ছাড়বো এটা।
ভাড়া কম হচ্ছে ভাই, ভাড়া কম হচ্ছে।
হুম তো বন্ধুরা সবাই জানো কম বেশি, এই যে মানিক কাকা দেখতে পাচ্ছ নাম লেখা হচ্ছে। আগের বারে লিখে দিয়ে গেছিলো এটা, এবারে লেখা হচ্ছে এই বড় ডিজিটা। কৃষ্ণ ইলেকট্রনিক প্রোপাইটার সুবীর মুদি, পানবল্লভপুর মাখন্ড। এই যে নাম্বার দেওয়া আছে,
এই নম্বরে যোগাযোগ করা।
এই নাম্বারে যোগাযোগ করে নেবে সবাই। এই যে আমাদের ইউটিউব চ্যানেলের লোগো দেওয়া আছে এইখানটা, এই যে শুধু ইউটিউব চ্যানেলের লোগোটা হবে। এই যে বক্স ব্লক সুবীর, এই যে এটা পনেরো কেবি, এটা পঁচিশ কেবি, এদিকে এটা পঁচিশ কেবি আছে, এটা পনেরো কেবি, এটা এই হলদেটা।
কি নাম হবে হবে? হ্যাঁ, দিদি তো মোদি।
ভাড়া করতে চাও ফোন করবে এই নাম্বারে। মানিক কাকার নাম্বার লাগলে বলবে, নাম্বার দিয়ে দেবো। তো কেমন লেখাটা হয়েছে বলবে সবাই।
তো বন্ধুরা, এই যে মানিক কাকা কথা বলা হচ্ছে যেটা, এই মানিক কাকা বক্সের চোঙেও নাম লেখে, বক্সে তোমার সামনে ফন্ডেও নাম লেখে। তো যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দেবো, কমেন্ট করলেই নাম্বার দিয়ে দেবো। বড়টায় ইউটিউব লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছ, ছোটোটা দিইনি, এটাই বেশি ভাড়া হয়। চলো বন্ধুরা, এই পর্যন্ত রাখছি, যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দিয়েছি। চলো বাই।